স্বাবলম্বী হতে হলে সবার জিদ দরকার। সবার কিন্তু জিদ থাকে না, যার মধ্যে জিদ থাকে সে কিন্তু হান্ড্রেড পারসেন্ট সাকসেসফুল হয়। অনেক মানুষ সফল হতে পারে না তার নিজের করা ছোট ছোট কিছু ভুলের কারণে। ইনশাল্লাহ আজকে আপনাদের সেই ভুলগুলো ধরিয়ে দিব এবং সেই অনুযায়ী কাজ করলে আপুরাও হচ্ছে সাকসেসফুল হতে পারবেন ইনশাল্লাহ। এখানে স্টুডেন্টরা হ্যান্ড পেন্টের একটা বেডশিট করতেছিল, তো সেটাই দেখাচ্ছিলাম। তো যাই হোক, যে কারণে আমাদের স্বপ্নগুলো আসলে বাস্তবায়ন হয় না। আমরা যখন একটা কাজ শুরু করি, আমাদের সবার মধ্যে কিন্তু একটা পরিকল্পনা থাকে যে এইভাবে এইভাবে কাজ করব। তো আমরা যখন এই পরিকল্পনা হচ্ছে গোপন রাখতে পারি না, আমরা কি করি, পাশের মানুষগুলোকে আমার পরিকল্পনাগুলো বলে দেই।
গুলো।
যখন পরিকল্পনাগুলো বলে দেই, আমাদের ভিতরে যে একটা টার্গেট থাকে, আমাদের ভিতরে যে একটা মানে জিদ থাকে, অ্যাকশন থাকে, সেটা কিন্তু কমে যায় মানুষকে বলার কারণে। তখন আমরা ভিতর থেকে কিন্তু দুর্বল হয়ে যাই, মানে এই কাজটা করার যে আগ্রহটা থাকে সেটা কমে যায় এবং মানুষ বিভিন্ন মন্তব্য করে, সেটা আমাদের শুনে আমাদের কাজ করার যে আগ্রহ আরও কমে যায়। বিভিন্ন ধরনের হচ্ছে প্রতিবন্ধকতায় নিজেরাই পড়ি, ওই কাজটা আমরা আসলে ফুলফিলভাবে আর কমপ্লিট করতে পারি না, মানে আমাদের ভিতরের জিদটা অনেক অংশে কমে যায়। আপনি যখন একটা পরিকল্পনা করবেন, দেখবেন যে কোনো কাজ হোক, সেটা যখন মানুষকে না বলবেন, নিজের ভিতরে ভিতরে কাজ করবেন, ওটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার কাজটা হবে। যেই কাজটাই আপনি মানুষকে বলে দিবেন ওই কাজটা আপনার হবে না। আপনারা ছোট বড় যে কোনো কাজ নিজেরা একটু মিলায়ে নিয়েন যে এটা কিন্তু সবার জন্যই হচ্ছে মানে সাথেই হয়। আমরা যেই কাজটা করব অবশ্যই সেই কাজটা মানুষকে বলবো না, আমরা কাজে দেখাবো, কথা দিয়ে না। কারণ আমরা যখন বলে ফেলি, আমরা কথা দিয়ে বলি আমি এইটা করব এইটা করব, হ্যাঁ, তখন মানুষ আবার হচ্ছে একটা মন্তব্য করে, আমাদের মনটা ভেঙে যায় আর ভিতরের আগ্রহটা হারায় ফেলি। এক। দ্বিতীয়ত, আমরা যখন মনে মনে সেই কাজটা করব, মানুষ যা বলে বলুক দেখে, যখন কাজটা করব আমাদের সেই কাজটার প্রতি অনেক আগ্রহ থাকবে এবং আমাদের তখন কিন্তু মনে থাকে যে আমি কাজের মাধ্যমে দেখাই দিব, ঠিক আছে, যে আমি কি করতে পারি। তো অবশ্যই নিজের সাথে নিজের কথা বলতে হবে এবং নিজে নিজের সাথে চ্যালেঞ্জ নিয়ে মনে মনে এভাবে করে যদি কাজ করেন, অবশ্যই আপনার কাজটা ফুলফিল হবে, মানে আপনার জিদটা থাকবে। কাজের প্রতি যদি জিদ না থাকে তাহলে কিন্তু আপনার কাজের প্রতি আগ্রহও থাকবে না। তো এই জন্য বলি যে আপনার পরিকল্পনাটা সবার সাথে শেয়ার করে দিবেন না প্লিজ। আপনারা কাজের মাধ্যমে প্রমাণ করবেন আপনার কি প্রতিভা আছে, আপনার কি যোগ্যতা আছে।
যারা হচ্ছে কাজের মাধ্যমে দেখাতে পারে তারাই সাকসেস, আর যারা কথার মাধ্যমে নিজেকে প্রুভ করে যে আমি এইটা পারি, ওইটা পারি, এইটা করব, সেটা করব, তারা কোনোদিনও পারে না। একটা কথা মনে রাখবেন, মানুষ ফাঁকি দিতে পারে কিন্তু কাজ আপনাকে কখনো ফাঁকি দিবে না। কাজ আপনাকে যথা মূল্যায়ন করবে। অবশ্যই মন দিয়ে যেই কাজটাই করেন মন দিয়ে করবেন এবং বলে ফেললে সেই কাজটার অ্যাকশন থাকে না। মনে মনে কাজ করবেন, দেখবেন আপনার কাজটা খুব দ্রুত কমপ্লিট হয়ে গেছে, কারণ আপনার কিন্তু মনে মনে জিদটা আছে। সব সময় সেই জিদটা ধরে রাখতে চেষ্টা করবেন। বলে দিলে আর ভিতরে সেই জিদ বা জোশ থাকবে না, এটা মনে রাখবেন। মেইন ব্যর্থতার কারণ হচ্ছে মানুষকে আমার পরিকল্পনাগুলো বলে দেই, এই এই করতে চাই আমি। যে কাজগুলো বলবেন না ওই কাজগুলো দেখবেন কত দ্রুত আপনার কমপ্লিট হয়ে গেছে। ইনশাল্লাহ এভাবে করেই কিন্তু আপনারা একদিন সফল হতে পারবেন। আমি চাই প্রতিটা ঘরে ঘরে নারী উদ্যোক্তা তৈরি হোক, নিজের একটা পরিচয় তৈরি করুক এবং নিজেরা সুন্দরভাবে বাঁচুক। কারণ মেয়েদের মূল্যায়নটা কখনোই কোথাও করা হয় না। আপনি যখন টাকা ইনকাম করবেন আপনাকে কিন্তু সবাই মূল্যায়ন করবেন, কারণ বর্তমানে টাকাই মূল্যায়ন বাড়ে এবং মূল্যায়ন কমে, যেটা আমি দেখেছি। তো প্রত্যেকটা আপুদের বলছি, অবশ্যই এখনও সময় আছে, যারা কিছু করতে চান অবশ্যই শুরু করেন, ঠিক আছে? শুরু না করলে শুরু হবে না, আমি সেটা বলি যে শুরু না করলে শুরু হবে না। আর যদি ভাবেন আজকে না কালকে করব, আপনারাও শুরু আর জীবনও করতে পারবেন না, কারণ দিন পিছাতে থাকবেন থাকবেন আজকে না কালকে, ঠিক আছে? আজই করব, এভাবে করে শুরু করে দেন। ঈদ গেল, সবাই আলহামদুলিল্লাহ আশা করি ভালোভাবে ঈদ কাটিয়েছেন, আমরাও ভালোভাবে কাটিয়েছি। তো ঈদের পর থেকে যারা কাজ শিখতে আসতে চান, আমাদের পনেরো তারিখ থেকে ইনশাল্লাহ আমাদের অফিস খোলা থাকবে। অনলাইনে তো এই ঈদের দিনও অনলাইনে অনেক আপুরা ভর্তি হয়েছে, কিন্তু সত্যি কথা বলতে যারা কাজ শিখবে, মানে বিজনেস করতে চায় বা কিছু করতে চায়, তারা কিন্তু বসে নাই। হ্যাঁ, তো আপনি কেন বসে থাকবেন? অবশ্যই এখন যারা এসে কাজ শিখতে চান তারা হচ্ছে পনেরো তারিখ থেকে এসে ক্লাস করতে পারবেন, অনলাইনে যে কোনো সময় ভর্তি হতে পারবেন। যারা কাজ শিখতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো এই নাম্বারে যোগাযোগ করবেন। অনলাইনে অফলাইনে দুইভাবে শিখতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা এটা হচ্ছে মুগদা, মুগদা আইডিয়াল থেকে একটু ভিতরে মান্ডা মোল্লার হোটেলের সামনে শাহ আলমের গলি। তো এখানে এসে ফোন দিলেই আমাদের অফিসে আপনারা আসতে পারবেন। আমাদের অনলাইনে বাংলাদেশের চৌষট্টি জেলা এবং দেশের বাহিরেও শত শত স্টুডেন্ট রয়েছে এবং বিভিন্ন জেলা থেকে শত শতরা আপুরা বা ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে এসে কাজ শিখে স্বাবলম্বী হচ্ছে। তো যারা কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন। আমরা বাণিজ্যিকভাবে block, batik, hand paint, skin paint, emboss paint এবং বিজনেস সিস্টেম কোর্স কাজ জানলেন, বিজনেস সিস্টেম না জানলে কিন্তু আগাতে পারবেন না। তো অবশ্যই আমরা একটা প্যাকেজ করে দিয়েছি, যদি একসাথে ভর্তি হন অনলাইনে সাত হাজার, এসে করলে চোদ্দো হাজার। একটা একটা যেমন ব্লক একটা বাটিক হ্যান্ড পেন্ট আলাদা আলাদা করলে অনলাইনে এক একটা আড়াই হাজার, এসে করলে এক একটা ছয় হাজার, মানে আলাদা আলাদা। একসাথে করলে অনলাইনে সাত হাজার, A to Z business system course সহ block batik, hand paint, screen paint, emboss paint, business system course. এটা অনলাইনে শিখলে সাত হাজার, এসে শিখলে চোদ্দো হাজার। আগে অনলাইনে ছিল পনেরো হাজার, এসে আগে যারা শিখতো তিরিশ হাজার কোর্স ফি ছিল। আমি অর্ধেক অর্ধেক করে দিয়েছি, জাস্ট আপনারা যাতে একটু সহজে শিখতে পারেন। তো আমি নারী উদ্যোক্তা পনেরো বছর ধরে তৈরি করছি আলহামদুলিল্লাহ। তো অবশ্যই আপনারাও হচ্ছে নারী উদ্যোক্তা তৈরি হয়ে নিজের একটা পরিচয় তৈরি করুন, সমাজে মাথা উঁচু করে বাঁচুন। সবাই ভালো থাকবেন, সবার সাথে ইনশাআল্লাহ আবার দেখা হবে। সবার জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।